বিকেলে কি নাস্তা খাবো ভাবছিলাম, এরই মধ্যে মনে হলো একটা পিৎজা বানাই। ঘরে বসে ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর পিৎজা হবে সেটা কখনোই ভাবতে পারিনি। নিজেই তো অবাক হয়ে গেলাম পিৎজা বানিয়ে। আর দেখেছেন পিৎজার কালারটা আর ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। ঘরে যা যা ছিল তাই দিয়ে কিন্তু আমি আজকের পিৎজাটা বানিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এইভাবে খুব সহজেই ঘরে বসে ঝটপট মজাদার পিৎজা বানিয়ে বিকেলের নাস্তাটা সেরে নিতে পারেন। আর এটা দেখে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়েছে। বাচ্চারা খুশি হয়েছে সেটা তো পরের কথা, আমার কাছেই তো অনেক ভালো লাগছিল যে এত কম উপকরণ দিয়ে খুব সহজে এত ইয়াম্মি একটা পিৎজা আমি ঘরে বসে বানিয়ে ফেলেছি। আর পিৎজাটা দেখতে যেমন ইয়াম্মি হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারাও চাইলে ঘরের উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু এই মজার পিৎজাটা বানিয়ে নিতে পারেন। যাই হোক, অনেক কথা বললাম, কিভাবে বানাচ্ছি সেটাই এখন শেয়ার করব আপনাদের সাথে। এখানে পিৎজার জন্য আমি ডো বানিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, সেটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখানে আমি কিছু মুরগির মাংস ভেজে নিয়েছি। এখানে মুরগির মাংসের সাথে আদা রসুনের পেস্ট, একটু মরিচের গুঁড়ো, লবণ আর টমেটো সস দিয়ে মুরগির মাংসটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি করে রেখেছি। এবার আমি পিৎজার ডোটা ভালো করে ময়ান দিয়ে তারপরে একটা রুটির শেপ করে নিব, যেটা আমরা সবাই জানি। তো এই কাজটা কিন্তু আমি প্রথমে হচ্ছে ফিরা বেলানি দিয়ে করতে গিয়েছিলাম, তারপরে সেটা ভালো হয়নি। তো আমি তারপরে হচ্ছে এই তো প্লেটে ফার্স্টে তেল লাগিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এই কাজটা হাত দিয়ে সুন্দর করে করে নিয়েছি। আর আমি কিভাবে করে নিয়েছি সেটা তো দেখতেই পাচ্ছেন। সুন্দর করে করে নেওয়া শেষ, আমার রুটির শেপ দেওয়া শেষ। এবার হচ্ছে এই যে একটা কাঁটা চামিচ নিয়ে সুন্দর করে পুরো রুটিতে কিন্তু আমি কাঁচা কাঁচা করে দিব। এটা কিন্তু অবশ্যই করে দিবেন, তাহলে কিন্তু পিৎজার যেই বাতাসটা বের হবে, মানে ফুলে যখন বাতাসটা বের হবে তখন আর কোনো সমস্যা হবে না। আর এই বিষয়গুলো হয়তো আমরা সবাই জানি, তারপরে আমি বলে দিলাম। এবার আমি উপরে একটু তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ করে দেওয়ার পাশাপাশি আর কি কি দিব সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তেল ব্রাশ করা শেষ, এবার দিয়ে দিব টমেটো সস। আমাদের ঘরে কিন্তু টমেটো সস সবসময় থাকে। ব্যাস, টমেটো সস দেওয়া শেষ। এবার আমি সুন্দর করে পুরো রুটির গায়ে ব্রাশ করে দিব। আমার টমেটো সস কিন্তু ব্রাশ করে দেওয়া শেষ। পুরো রুটিটাতে আমি টমেটো সস সুন্দর করে ব্রাশ করে দিয়েছি। এবার পুরো পিৎজাটা আমি সবজি দিয়ে সাজিয়ে নিব। আর সবজি বলতে এখানে আমি ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রেখেছিলাম মুরগির মাংস, সেগুলোও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর দেখেছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর পিৎজা বানানোর সময় এই যে পিৎজাটাকে যে সুন্দর করে মেকআপ দিয়ে সাজুগুজু করানো হয়, এই বিষয়টা কিন্তু আমার খুবই ভালো লাগে। পুরো মেকআপ করা শেষ পিৎজার গায়ে, মানে সব কিছু দেওয়া কিন্তু শেষ। মাংসগুলো সুন্দর করে চারপাশে আমি বিছিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানো দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ অরিগানো না দিলে পিৎজাটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। অরিগানো দিয়ে দিলাম। এবার যেটা মূল জিনিস সেটা হচ্ছে চিজ। আমরা চিজ যতটা পারি ততটা দিয়ে দিব। চিজ যত বেশি দিবেন পিৎজা খেতে কিন্তু ততই মজা লাগবে। আর চিজ মোটামুটি আমাদের ঘরে সব সময় থাকে, সবার ঘরে থাকে।
তার সাথে অরিগানোটাও কিন্তু মোটামুটি সবার বাসায় থাকে। এই তো হচ্ছে আমার পিৎজা বানানোর উপকরণ। পিৎজা কিন্তু একদম রেডি। এবার শুধু চুলায় বসিয়ে আমার পিৎজাটা বেকিং করার পালা। আর এই তো দেখুন, আমি কিন্তু আজকের পিৎজাটা ওভেনে না, চুলায় বানিয়ে নিচ্ছি। আর এই তো চুলায় বসিয়ে দিলাম পিৎজাটা। এবার অপেক্ষার পালা, আমি এক ঘন্টার মতো পিৎজাটা বসিয়ে রাখবো, এক ঘন্টা বা আধা ঘন্টা যতক্ষণ লাগে পিৎজাটা হতে। তো এই তো দেখুন, পিৎজাটা কিন্তু আমার আধা ঘন্টার মধ্যেই হয়ে গেছে। আমি নামানোর আগে দেখে নিয়েছি, একটা হচ্ছে শাসলিক কাঠি দিয়ে আমি পিৎজাটা দেখে নিয়েছি। পিৎজাটা রেডি হয়েছে, একদম পারফেক্ট হয়েছে পিৎজাটা। পিৎজাটা নামিয়ে নিয়ে এবার পিৎজাটা একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম। আর পিৎজাটা দেখতে যেমন ইয়ামি হয়েছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারাও কিন্তু বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে এরকম মজার পিৎজা বানিয়ে সারপ্রাইজ দিতে পারেন। বাচ্চারাও কিন্তু খেতে অনেক মজা পেয়েছে, অনেক মজা করে খেয়েছে। আর বিকেলের নাস্তাটাও কিন্তু হয়ে গেছে। যাই হোক, এই তো ছিল আমার পিৎজা বানানোর রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।